পাকিস্তানের একজন দায়ী ছিল, নাম ছিল ডক্টর আব্দুল্লাহ নূর। কি ভাই? ডক্টর আব্দুল্লাহ নূর অনেক বড় একজন দায়ী। তিনি একবার তাবলিগে গেছে। তো যাওয়ার পরে দেখবেন তাবলিগে যাওয়ার সাথে সাথে কিন্তু মানুষ দাওয়াতে গাছতে বের হয় না, ওনারা কিছু খুশুসি গাছ করে। খুশুসি গাছ বুঝেন? এলাকাতে গিয়ে দাওয়াত দেয়, কাজের বড়কে, আমলের বড়কে, দুনিয়ার বড়কে। কাজের বড় মানে 3 দিনের সাথে, 3 চিল্লার সাথী, সালের সাথী। আমলের বড় মানে এলাকার ছাত্র সমাজ, মাদ্রাসা পড়ুয়া ছাত্র, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব। আর দুনিয়ার বড় মসজিদের সভাপতি, সেক্রেটারি, এলাকার চেয়ারম্যান, মেম্বার যারা আছে, এদেরকে আগে দাওয়াত দিয়ে আসে। তো ওদেরকে দাওয়াত দিয়ে আসার পথে কোনো লোক পাইলে ধরে ধরে তালিমে বসায় দেয়। দেয় কি দেয় না? তো ওই এলাকাতে যাওয়ার পরে কিছু লোক নিয়ে দাওয়াত দিছে, ভাই তোমাদের এলাকাতে মসজিদে তাবলিগ আসছে, গেলে ভালো হয়। তো এই কথা বলবার পরে সবাই গেছে। তো যাওয়ার পরে ওইখানে যায় দেখে মসজিদের ভিতরে তালিম হইতেছে। তো তালিমের মধ্যে দেখলো একটা ঘটনা চলে আসছে কিতাবের মধ্যে, কবর আযাবের ঘটনা। কিসের ঘটনা? কবর আযাবের ঘটনা চলে আসছে। তো ঘটনা চলে আসার পরে এক যুবক দাঁড়ায় বলতেছে, কয় হুজুর, আপনারা কি সারা জীবন আমাদেরকে এই কিতাব থেকে কবর আযাবের ঘটনাগুলো পড়ে পড়ে শোনাবেন এবং বলবেন আমরা শুনবো, এভাবেই কি চলবে? তখন মুতাকাল্লিম বলতেছে, ভাই তুমি কি বলতে চাও আমাকে একটু পরিষ্কার বুঝাও। সেখন সে বলতেছে, ভাই আপনি যার সামনে কবর আযাবের ঘটনা বর্ণনা করতেছেন উনি তো এমন এক যুবক যেই যুবক নিজের চোখে কবর আযাব দেখেছে। আল্লাহু আকবার বলেন। এই কথা বলবার সাথে সাথে মুতাকাল্লিমের চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। মুতাকাল্লিম আমির সাহেবের কাছে এজাজত চাইতেছে, আমির সাহেব আমাকে একটু এজাজত দেন, আমি আর তালিম করব না, আর কারগুজারি শুনতে চাই। যুবককে অনুমতি দেওয়া হলো। সেই যুবক সামনে দাঁড়িয়ে বলল, কয় হুজুর, কোনো এক সময় পাকিস্তানের সেনা কমান্ডারের দায়িত্ব বহন করতাম। আমরা এটা ভালো করে জানি, যারা সেনা কমান্ডারের যোগ দেয় তাদের বুকের মধ্যে পাঠা থাকে, সাহস থাকে, এরা দুর্বল থাকে না। কথা ঠিক না বেঠিক? তো এই সেনাবাহিনীর দায়িত্ব গ্রহণ করার পরে দেখবেন শীতের মধ্যে মানুষ ট্রেনিং করে না, আপনাদের এলাকায় আসে কি আসে না? তো ট্রেনিং করবো, আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো রাতের বেলা আমার ডিউটি পড়ছিল অস্ত্র গুদাম পাহারা দিব, দিনের বেলা সারাদিন ঘুমাবো। তো এই অস্ত্র গুদাম পাহারা দিতে গিয়ে রাতে যখন গভীর হয়, হঠাৎ করে দেখলাম দূর থেকে একটা আওয়াজ হইতেছে, কর্মর কর্মর আওয়াজ হয়। সেনাবাহিনী ভাবলো, কিরে আমাদের কি কোনো শত্রু বাহিনী আক্রমণ করতেছে কিনা? ভালো করে খেয়াল করে দেখলো, আমি তো আমার নিজের দেশে ট্রেনিং করতেছি, আমাকে তো কোনো শত্রু বাহিনী আক্রমণ করার কথা নয়। তো ভালো করে খেয়াল করার পরে সে হাঁটতে শুরু করলো। প্রায় 20-30 হাত দূরে গেছে। যাওয়ার পরে সেখানে গিয়ে দেখলো বিশাল বড় এক দেওয়াল দেওয়া আছে, এখানে লেখা আছে মাকবারা, তার মানে এটা একটা কবরস্থান। সে সেখানে ঢুকলো। ঢুকবার পরে দেখলো যে একটা কবরস্থান থেকে আওয়াজ বের হয়ে বাহিরের দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়তেছে। দেখেন 20-30 হাত দূরে সাউন্ড দেওয়ার জন্য কত কিছু ব্যবস্থা করা হয়েছে। এখন আপনারা বলুন তো দেখি, একটা মাটির নিচ থেকে আওয়াজ বের হয়ে যদি 20-30 হাত দূরে যায়, তাহলে সেই কবরের কাছে কত ভয়ঙ্কর আওয়াজ হইতেছে। কথা ঠিক না বেঠিক? সেনাবাহিনী বলল, কয় হুজুর আমি তখনও ভয় পাই না, আমার বুকে সাহস ছিল।
অনেক বড় কলিজা নিয়ে সেখানে গেছি, কিন্তু কৌতূহল জাগলো, আওয়াজটা কিসের, আমি এটা একটু দেখব। তো দেখার জন্য আমি আমার হাতে টর্চ লাইট ব্যবহার করলাম। টর্চ লাইট নিয়ে সামনের দিকে অগ্রসর হলাম। অগ্রসর হওয়ার পরে কবর সাইড থেকে মাটি সরাইলাম, ইট সরাইলাম। সরানোর পরে ভিতরে লাইট মারলাম। লাইট মারার পরে দেখলাম ছোট্ট একটা ইঁদুর একটা কঙ্কালসা মানুষের দেহের মধ্যে একবার কামড় দিচ্ছে, আরেকবার উঠাচ্ছে। তো এই দৃশ্য দেখার পরে সে বলতেছে, হুজুর, তখন আমি ভয় পাই নাই, কিন্তু আমি যে ভয় পাই নাই, আমার লাইটটা ইঁদুরে লক্ষ্য করছে, ওর চোখের মধ্যে টর্চ লাইট পড়ে গেছে। এখন ইঁদুর কামড়ানো বাদ দিয়ে ওর ছোট্ট ছোট্ট নীল নীল ভয়ঙ্কর চক্ষু দিয়ে আমার দিকে তাকাইছে। যুবক বলতেছে, ওয়াল্লাহি তাল্লাহি, আল্লাহ শপথ খেয়ে বলি, ছোট্ট ইঁদুরের ভয়ঙ্কর চক্ষু দিয়ে যখন আমার দিকে তাকানোর চেষ্টা করলো, ওয়াল্লাহি তাল্লাহি, আল্লাহ শপথ খেয়ে বলি, ওর ছোট্ট ছোট্ট ভয়ঙ্কর চক্ষু দিয়ে আমার দিকে তাকানোর পরে মনে হয়েছিল আমার বুকের মধ্যে যেই সাহসের কলিজাটা আছে, সেই কলিজাটা তৎক্ষণাৎ ছিটকে পড়ে গিয়েছে। আমার ভিতরে আর কোনো সাহস নাই, আমি লড়ার মতো আর কোনো শক্তি পাইতেছি না। আমার দুই পা থরথর করে কাঁপতেছে, আমার দুই হাতের পশমের গোড়ায় গোড়ায় পানি চলে আসছে। এখন আমি কি করব বুঝতেছি, ও এখন আমার আক্রমণ করবে। আমি আমার জীবন রক্ষা করার জন্য এই কবর থেকে উঠে উল্টা দিকে মুখ করলাম। উল্টা দিকে মুখ করার পরে আমি যখন উল্টা দিকে মুখ করলাম, আপনারা খেয়াল করবেন, মানুষ যখন ভয় পায় তখন কিন্তু হাঁপাইতে থাকে, হাঁপাইতে থাকে না? অনেক দূর যাওয়ার পরে একটু বললো, একটু দাঁড়ায়, একটু জিরায় নেই, আবার দৌড় দিব। এই জিরানো অবস্থায় পিছনের দিকে যখন লাইট মারলো, লাইট মারার পরে দেখলো যে ছোট্ট ইঁদুরটা আমাকে মুত্তাবা বানিয়ে সে আমাকে ইত্তেবা করতেছে। সে তো তখন আরো ভয় পেয়ে গেল, এখন আমি আমার জীবন রক্ষা করব কি করে? আপনারা খেয়াল করবেন, শীতের দিন রাত যত গভীর হয় কুয়াশা তত বাড়তে থাকে, আর কুয়াশার মধ্যে সাধারণত লাইটের আলো কাজ করতে চায় না। লাইটের আলো যত দূর যাচ্ছে, খেয়াল করলো ইঁদুরটা আসতেছে, এখন কি করবে? জীবন রক্ষা করার জন্য সে যেভাবে ইচ্ছে সেভাবে দৌড়াইতেছে, লাইটের আলো যেদিকে যায় সে সেদিকে দৌড়াচ্ছে। কোনো রাস্তা খুঁজে না পেয়ে সামনে একটা পাইলো বিশাল বড় এক খাল। আপনারা জানেন পানির উপরে এত সহজে কুয়াশা পড়ে না। লাইট মারবার পরে দেখলো খালের এক মাথা থেকে অপর মাথা পর্যন্ত পানি দেখা যায় না। ও দোস্ত, সে তার নিজের জীবনকে বাঁচানোর জন্য নিরাপদ মনে করে সে খালের মধ্যে নেমে গেল। তো শীতের মধ্যে খালের মধ্যে আপনাদের এলাকায় সমস্ত পানিগুলো আগুনের মতো গরম থাকে না? গরম থাকে না ঠান্ডা থাকে? তো ঠান্ডা পানিতে যখন আপনি গোসল করতে যাবেন, ডুব দিয়ে দেখবেন আপনার বডি নিচের থেকে আপনা আপনি উঠে যায়, ওইখানে থাকতে চায় না। তো শীতের মধ্যে যখন নামলো, হাঁটু পানি পর্যন্ত নামছে, নামার পরে এই পরিমাণ ঠান্ডা, এক পাও উঠায় আরেক পাও নামায় রাখে, এত কষ্টের মধ্যে পাও ধরে রাখতে পারতেছে না। কিছুক্ষণের মধ্যে দেখলো ইঁদুরটা এখানে এসে উপস্থিত, সে তো ভয় পেয়ে গেল, কিন্তু এতটুকু নিশ্চিত ছিল ইঁদুর এটা পানিতে নামতে পারবে না, শুকনা ইঁদুর। তো এই কথাগুলো যখন ভাবতেছিল, হঠাৎ করে ইঁদুর এসে যখন দেখলো মানুষটা পানিতে নেমে গেছে, ইঁদুর রাগের মাথায় সে তার বিষাক্ত ওই ঠোঁটটাকে একটু পানির মধ্যে চুবানোর চেষ্টা করলো। যুবক বলতেছে, ওয়াল্লাহি তাল্লাহি, আল্লাহ শপথ খেয়ে বলি, ছোট্ট এই ইঁদুরটা তার বিষাক্ত ঠোঁটটাকে পানির মধ্যে চুবাইতে দেরি হয়েছে, চুলার মধ্যে পাতিলের মধ্যে পানি গরম দিলে যেমন গরম হয়ে টকবক টকবক করতে থাকে, বিষাক্ত ওই ঠোঁটটা পানির মধ্যে লাগতে দেরি হয়েছে, সমস্ত খালের পানিগুলো আগুনের মতো গরম হয়ে টকবক টকবক করতে শুরু করে দিয়েছে। মোহতারাম হাজরিন, এবার যুবক বলল, হুজুর, আমি প্রথমে ভেবেছিলাম হয়তো আমার ঠেঙ্গের আশেপাশে হয়তো শুধু পানি গরম হয়েছে, লাইট মারার পরে দেখলাম না, পুরা খালের পানিগুলো আগুনের মতো গরম হয়ে টকবক করতেছে। এতক্ষণ শীতের মধ্যে ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে থাকার শক্তি ছিল না, কিন্তু দাঁড়িয়েছিলাম, কিন্তু পানিটা এই পরিমাণ গরম হয়েছে, আমি কেন, আমার বাপদাদার 14 গোষ্ঠী কারো ক্ষমতা নাই এখানে দাঁড়িয়ে থাকার, সেজন্য আমি আমার জীবনকে রক্ষা করার জন্য এই পানি থেকে লাফ দিয়ে উঠলাম। লাফ দিয়ে উঠার পরে কি হয়েছে জানেন? এই পানি থেকে লাফ দিয়ে উঠতে দেরি হয়েছে, আমার দুই পায়ের টাকনু থেকে হাঁটু পর্যন্ত সমস্ত পায়ের মাংসগুলো খুলে খুলে পড়ে গিয়েছে। মোহতারাম হাজরিন, এরপর তিনি তার দুই পাওগুলো তাবলিগের সাথী ভাইদেরকে উঠায় দেখাইলেন। এরপর বলতেছে, কয় হুজুর, আমার বংশ আগে থেকে সরকারি চাকরি করে অনেক টাকার মালিক ছিলাম, লক্ষ লক্ষ টাকা মেডিকেলে আর ডাক্তারের কাছে খরচ করে আজও পর্যন্ত আমার দুই পায়ের গোশত ফিরে আনতে পারি নাই। সবাইকে প্যান্ট উঁচু করে সবাইকে দেখাইলো, দেখেন আমার পায়ের মধ্যে এক টুকরা পরিমাণও গোশত নাই। তো দোস্ত, আমরা যেই কথাটা বলতে চাই, আমরা সেই কবরের সম্মুখীন কিনা, আগামীতে সম্মুখীন কিনা, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু আমাদের মাথায় ধরে না। কথা ঠিক না? মাথায় ধরুক আর না ধরুক, এই কথা তো মানেন, একজন আল্লাহ আপনারে ফুলপুর পাঠাইছে, এটা মানেন তো? তো আপনি ফুলপুর আসার আগে কি আপনাকে আল্লাহ জানাই দিছিল ফুলপুর অমুক এলাকাতে আপনি জন্মগ্রহণ করবেন? জানেন না। তাহলে যেই আল্লাহ আপনারে পাঠাইছে সেই আল্লাহ আপনাকে আবার উঠাবে, চাই সেটা আপনার মাথায় ধরুক আর। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তোরে ফুলপুর পাঠাইছি সৃষ্টি করে, ওয়া ফিহা নুঈদুকুম, আমি আবার তোরে কবরস্থানে নিয়ে যাব, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহ আবার উঠাবো। তো দোস্ত, ওই কবরের মধ্যে কার কোন ধরনের আযাবের শিকার হয় কেউ কি কেউ বলতে পারে? তো দোস্ত, ওই কবর থেকে কিভাবে মানুষ মুক্তি পেতে পারে, সেই মুক্তির ফায়সালার জন্যই তো আজকে এই মুহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা। কথা ঠিক না বেঠিক? তো এই মুহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা এটা কতটা বরকতময় মাদ্রাসা, এটা আপনি মৃত্যু না হওয়ার আগ পর্যন্ত এই মাদ্রাসার বরকত আপনি কোনোদিনও বুঝবেন না। তার কারণ কি? 24 ঘন্টা এখানে কোরআনের তেলাওয়াত হয়। এই কোরআনের বরকতগুলো যখন আপনার কবরস্থানে যাবে তখন বুঝতে পারবেন এই মাদ্রাসার বরকতটা কতটুকু ছিল। কথা ঠিক না বেঠিক? তো এই মাদ্রাসার বরকত আজীবন চলতে থাক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা চায় হাত উঠায় বলি, লিল্লাহে তাকবীর। আরেকটু জোরে, লিল্লাহে তাকবীর।
আল্লাহ তাআলা সমস্ত হাতগুলোকে কবুল করুক, সকলের হাত নামান। তো এই মাদ্রাসা টিকায় রাখার জন্য আপনি হয়তো আপনার সন্তানকে মাদ্রাসায় দিতে পারেন নাই, দিলে তো আলহামদুলিল্লাহ, আপনার বয়স হয়তো শেষের দিকে, কিন্তু এখান থেকে দুইটা সন্তান কোরআনের হাফেজ হবে, দুইটা সন্তান আলেম হবে। এই আলেম হওয়ার উসিলায় আপনার ফ্যামিলি, আপনার আত্মীয় স্বজন আখেরাতে একটু সহযোগিতা পাবে। মাদ্রাসার ছাত্ররা যখন জান্নাতে যাইতে যাবে, তখন তাদের পাঞ্জাবি টেনে ধরবেন, এরকম আশা আছে না নাই? তো এই আশাটা কি মন চাইলে হয়ে যাবে, না কিছু করা লাগবে? কিছু করা লাগবে কিনা? তো এই মাদ্রাসা যে এত বড় একটা ইন্তজাম করছে, খরচ হয় নাই ভাই? তো আমরা সেই আখেরাতের আশায়, মাদ্রাসার জন্য না, আমি আমার জীবনের আখেরাতের আশায় এই মাদ্রাসার জন্য 2টা হাজার করে টাকা দিব, এমন কোন লোক আছেন? একটু দেখব। 2টা হাজার এই মাদ্রাসার জন্য আছেন কেউ? লিল্লাহে তাকবীর। নাম কি ভাই? কি ভাই? শাহ আলী ভাই 2000 টাকা। আল্লাহ তাআলা তার দানকে কবুল করুক, সকলে বলে আমিন। তার দানের উসিলায় তার ফ্যামিলি, আত্মীয় স্বজনকে আল্লাহ তাআলা মাফ করে দেখ, সকলে বলে আমিন। আর